ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ শুরুটা একদমই ভালো হয়নি বাংলাদেশের। তিন ম্যাচের সিরিজের প্রথম ম্যাচে সাত উইকেটে হেরেছে বাংলাদেশ। দাপুটে ক্রিকেট খেলে বাংলাদেশকে উড়িয়ে দিয়েছে ভারত। ব্যাটিং বোলিং কোনো জায়গাতেই প্রথম ম্যাচে ভারতকে টেক্কা দিতে পারেনি বাংলাদেশ। আগে ব্যাট করে বাংলাদেশ তুলে দেওয়া একশো আঠাশ রানের লক্ষ্য এগারো ওভারের মধ্যেই ছুঁয়ে ফেলে ভারত। বাংলাদেশের সাথে নিজেদের পার্থক্যটা ভালোভাবে টের পাইয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ভারতের সাথে বাংলাদেশের পার্থক্য কোথায় এমন প্রশ্নের জবাবে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত স্কিল এবং মেন্টালিটি দুই দিকেই দিয়েছে, তবুও পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে চান অধিনায়ক।
অবশ্যই ঘুরে তো দাঁড়াতেই হবে, আমাদেরই করতে হবে, বাট অবশ্যই চ্যালেঞ্জিং হবে। আমাদের কিভাবে আমরা নেক্সট ম্যাচটা কাম ব্যাক করতে পারি এটা খুবই ইম্পর্টেন্ট, বাট আমার মনে হয় যে রেসপন্সিবিলিটিসটা প্রত্যেকটা প্লেয়ারকে নিতে হবে।
প্রথম ম্যাচে পারফরমেন্সের চেয়ে এই দল আরো ভালো করবে বলে বিশ্বাস শান্তর। তিন ম্যাচের সিরিজে এখন এক শূন্যতে এগিয়ে ভারত। নয় অক্টোবর দিল্লি মাঠে গড়াবে সিরিজের দ্বিতীয় ম্যাচ।